Kepler-186f একটি গ্রহ যেটি 2014 সালে বিজ্ঞানীরা আবিষ্কার করেন। এটি আমাদের থেকে প্রায় 500 আলোকবর্ষ দূরে অবস্থিত। এর আকার পৃথিবীর সমান এবং এটি তার তারা বাসযোগ্য অঞ্চলে ঘোরে, যেমনটা আমাদের পৃথিবী করে। তবে একটা টুইস্ট রয়েছে, এর সূর্যটা আমাদের মতো নয়, বরং একটি লাল বামন তারকা। ভাবুন তাহলে আকাশটা দেখতে কেমন হবে। দুপুরে আকাশ নীল নয়, বরং লালচে কমলা রঙের আলোয় ভরা, যেন সারাদিন একটি নরম সূর্যাস্ত চলছে। এই গ্রহটা হয়তো tidally locked, মানে এক পিঠে সবসময় দিন, আরেক পিঠে সবসময় রাত। যেমন চাঁদের একদিক আমরা সবসময় দেখি, আরেক দিক একেবারেই দেখি না। তাহলে 186f এ যদি কোনো প্রাণী থেকে থাকে, তারা হয়তো বসবাস করবে সেই সরু জায়গায় যেখানে দিন আর রাত মিলেমিশে Twilight Zone তৈরি করে। তাছাড়া এর ভূপৃষ্ঠের তাপমাত্রা আনুমানিক -85°C থেকে 0°C হবে। কিন্তু একটা বড় সমস্যা হলো, লাল বামন তারারা মাঝে মধ্যে তীব্র সৌরঝড় বা সোলার ফ্লেয়ার ছড়ে দেয়, যারা পুরো বায়ুমণ্ডল উড়িয়ে দিতে পারে। তার প্রশ্ন থেকেই যায়, এটা সত্যি পৃথিবীর যমজ নাকি শুধু দেখতেই একই রকম? এরকম আরও বিষয় জানতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।